একটা গ্রামে বিল্লু নামে একটা ছোট বাচ্চা থাকত। বিল্লু খুবই দুষ্টু ছিল। ও ওর বাবার সাথে ওখানে থাকত। ওর বাবা একজন পশুপালক ছিল। ওর কাছে অনেক গরু বাছুর ছিল। ও রোজ ওদেরকে ময়দানে নিয়ে গিয়ে ঘোরাতে যেত। একদিন ও বিল্লুকে বলল, বাবু, আজকে আমার শরীরটা ভালো নেই, তুমি আজকে এই গরু বাছুরদের একটু ঘুরিয়ে আনো। বিল্লু খুব খুশি হয়ে গেল। ও ভাবল, চলো এই অজুহাতে ওখানে খেলেও নেব। ও ওই সেই গরু বাছুরদের নিয়ে ময়দানে চলে গেল আর সেখানেও একটা গাছের ওপর বসে গেল। কিছুক্ষণ সময় পেরিয়ে যাওয়ার পর ওর মনে হলো, আমি তো বোর হয়ে যাচ্ছি, আমি কি করি কি করি? দুষ্টু তো ও ছিলই, তো ও কিছু একটা ভাবতে লাগল। তারপর ও আস্তে আস্তে জোরে জোরে চিৎকার শুরু করে দিল, আরে আমাকে বাঁচাও, আরে আমাকে বাঁচাও, বাঘ এসেছে, আরে ও সবাইকে খেয়ে নেবে, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। আর যখনই ওর আওয়াজ গ্রামবাসীরা শুনতে পেল, ওরা দৌড়তে দৌড়তে সেখানে এলো। আরে চলো চলো চলো, মনে হচ্ছে ময়দানে কোনো বাঘ এসে গেছে।